কৈ মাছ আমাদের দেশে মানুষের কাছে খুবই পরিচিত একটি মাছ। কৈ মাছ কম চর্বিযুক্ত, পুষ্টিকর এবং খেতে অত্যন্ত সুস্বাদু। এই মাছটি জীবন্ত অবস্থায় বাজারজাত করার ফলে এই মাছের বাজার মূল্য তুলনামূলকভাবে একটু বেশি। অতীতে মাছটি ডোবা, পুকুর, হাওর, খাল, বিল ও প্লাবনভূমিতে অধিক পরিমাণে পাওয়া যেত। তবে বর্তমানে বন্যা নিয়ন্ত্রণ ও সেচের জন্য বাঁধ নির্মাণ, শিল্প কারখানা, বর্জ্য, পানি দূষণ ও নির্বিচারে মাছ আহরণের ফলে প্রাকৃতিক জলাশয় ভরাট এবং ফসলি জমিতে অধিক মাত্রার কীটনাশক ব্যবহারের ফলে এই মাছটি এখন তাদের বংশবৃদ্ধি আর করতে পারতেছে না, যে কারণে মাছের প্রাচুর্যতা কমে যাচ্ছে। পাশাপাশি খালবিল, নদীনালা, প্লাবনভূমি, মোহনায় প্রজনন বিচরণ ক্ষেত্র নষ্ট হওয়ার কারণে মাছটি বিপন্ন হওয়ার পথে রয়েছে।